সন্দেশখালি ইস্যুতে ক্রমাগত ব্যাকফুটে গিয়েছে বঙ্গ বিজেপি, আর তাতে প্রবল অস্বস্তি বেড়েছে গেরুয়া শিবিরের নেতাদের। এই আবহে এবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কুৎসিত ও অশ্রাব্য ভাষায় আক্রমণ করলেন tamluk lok sabha কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর তার এই মন্তব্য নিয়ে রাজ্য রাজনীতিতে প্রবল বিতর্ক তৈরি হয়েছে। সন্দেশখালি ঘটনায় অস্বস্তিতে পড়ে বুধবার অভিজিৎ গঙ্গোপাধ্যায় এমন মন্তব্য করেন জানিয়ে তৃণমূল কংগ্রেস নির্বাচন কমিশনের কাছেও যেতে পারে। আবার বৃহস্পতিবার মমতা বন্দ্যোপাধ্যায়ের তমলুক এবং কাঁথিতে নির্বাচনী জনসভা আছে, সেখান থেকে এই মন্তব্যের প্রেক্ষিতে জবাব দিতে পারেন তিনি। সন্দেশখালি কাণ্ডে পরপর দুটি স্টিং অপারেশনের ভিডিও প্রকাশ্যে আসতেই নাম জড়িয়েছে বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রের। যদিও ওই ভিডিও সত্যতা যাচাই করেনি ক্যালকলিং টিভি। তবে ভিডিওতে বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে বলতে শোনা গিয়েছে, দু হাজার টাকার বিনিময়ে ধর্ষণের মিথ্যা অভিযোগ করেছেন রেখা। আর তারপরই স্থানীয় এক ব্যক্তি গঙ্গাধর কয়াল এবং রেখার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন। তাই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন রেখা পাত্র। আর এখনই গঙ্গাধর কয়ালের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে নিষেধ করেছে আদালত। তবে পিয়ালি দাসের সাত দিনের জেল হেফাজত হয়েছে বসিরহাট আদালতের নির্দেশে। বিজেপির এই কীর্তিকলাপ ফাঁস হয়ে যেতেই বেলাগাম আক্রমণ শুরু করেছেন বিজেপির নেতারা। তার থেকে বাদ যাননি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও। হলদিয়ার চৈতন্যপুরে সভা করতে গিয়ে রেখা পাত্রের কথা টেনে এনে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কুৎসিত ভাষায় আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি বলেন, রেখা পাত্রকে কেনা হয়েছিল দু হাজার টাকায়। মমতা বন্দ্যোপাধ্যায়, তুমি কত টাকায় বিক্রি হও? তোমার হাতে আট লাখ টাকা গুঁজে দিলে একটা চাকরি দাও। তোমার হাতে কেউ দশ লাখ টাকা দেয় আর রেশন হাওয়া করে দেয় অন্য দেশে, ভারতেই থাকে না সেই রেশন। তোমার রেট দশ লাখ টাকা কেন? তুমি কেয়া শেঠকে দিয়ে মুখে মেকআপ করো বলে? রেখা পাত্র গরিব মানুষ, লোকের বাড়িতে কাজ করে। আমাদের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন সুন্দরী নন, সেজন্য তাকে দু হাজার টাকায় কেনা যায়। একজন মহিলা হয়ে অন্য মহিলা সম্পর্কে কি করে ওই উক্তি করেন তিনি? বাংলার মুখ্যমন্ত্রীকে এই কুকথা বলে বিতর্ক তৈরি করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই বিষয়ে কি প্রতিক্রিয়া দিয়েছেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, শুনব।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আপনি তো সভ্যতার সমস্ত সীমা ছাড়িয়ে যাচ্ছেন। অর্থাৎ এত অসম্ভব খারাপ কথা আপনার মুখে শোনা যাচ্ছে যে মানুষ আপনাকে আর মানুষ ভাবছে না। আপনি কি ভেবেছেন? মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে উদ্দেশ্য করে আপনি যে কথা বলেছেন সে কথা কোনো ভদ্র মানুষ বলতে পারে বলে আমাদের মনে হয় না।
আপনি তো বোঝেনই ভুল, সেটাই তো বোঝা যাচ্ছে এখন। কেউ রেখা পাত্র অথবা বাকি মহিলাদের দু হাজার টাকায় কিনে নিয়েছে বলা হয়নি। তাদের দর দু হাজার টাকা বলার মতন অসভ্য এরম চরিত্র আমাদের কারুর নয়। আমরা যেটা অভিযোগ করেছি সেটা হচ্ছে যে তাদের ভুল বুঝিয়ে তাদের দু হাজার টাকা হাতে দিয়ে ঘুঁটি করা হয়েছে একটা চক্রান্ত করার জন্য। মেয়েদের সম্ভ্রম কি করে রক্ষা করতে হয় মাননীয় মুখ্যমন্ত্রীর চেয়ে ভালো আর কেউ জানেন না। আপনি তো দেখছি মহিলাদের সবকিছু জানেন, কে বিউটি পার্লারে কি করে, কে সৌন্দর্যায়ন মহিলাদের তার সম্পর্কে তাদের কারা কারা তার সঙ্গে যুক্ত, আপনি সব জানেন। আপনি আসলে মহিলাদের সব খবর রাখছেন দেখছি। বাহ, কি সুন্দর অভিজ্ঞতা আপনার। তবে আপনাকে বলতে চাই, এই ধরনের ভদ্রতার সীমা তার মধ্যে থাকুন, পেরিয়ে যাবেন না। এগুলো তো আঙুল আপনার দিকে উঠবে, যে আঙুল আপনি তুলছেন অন্যের দিকে, সে আঙুল তো আপনার দিকে উঠবে। আপনি তো বিচারপতির আসনে বসে আপনি তো বলে দিয়েছেন যে আপনি কাদের সাথে কথা বলছিলেন, কাদের সাথে আপনার বার্তালাপ হচ্ছে। শুধুমাত্র একটা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, নির্বাচনে জয়লাভের আশায় এই ধরনের কথা বলবেন না, বাংলার মানুষ এটা মেনে নেবে না। আপনি ভদ্রতা শিখুন, ভদ্রভাবে কথা বলুন, এটাই আপনাদের কাছে, আপনার কাছে আমার বলার। সুতরাং একটু ভালোভাবে কথা বলবেন, ভদ্রভাবে বলবেন।
সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।